সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অপরের খাতিরে পিপাসায় মৃত্যুবরণ। হযরত আবু জাহম ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি ইয়ারমুকের যুদ্ধে আপন চাচাতো ভাইয়ের তালাশে বাহির হইলাম, কেননা তিনি যুদ্ধে অংশগ্রহণ করিয়াছিলেন। আর সঙ্গে এক মুশক পানি নিয়ে গেলাম, যাহাতে পিপাসা শর্ত থাকিলে পান করিতে পারে। ঘটনাক্রমে তাহাকে এক স্থানে অবস্থায় পড়িয়া থাকতে দেখিলাম, তাহার মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গিয়েছিল। আমি তাহাকে জিজ্ঞাসা করিলাম, এক ঢোক পানি দিব কি? সে ইশারায় হ্যাঁ বলিল। এমন সময় তাহার নিকটবর্তী মৃত্যুর যন্ত্রণা কাতর পড়িয়া থাকা আর এক ব্যক্তি আহ করিয়া উঠল। আমার চাচাতো ভাই তাহার আওয়াজ শুনিয়া আমাকে তাহার নিকট যাওয়ার ইশারা করিল। আমি তাহার নিকট পানি নিয়ে গেলাম। তিনি ছিলেন হিশাম ইবনে আবিল আস। তাহার নিকট পৌঁছিবার মাত্রই মৃত্যু যন্ত্রণার কাতর পড়িয়া থাকা তৃতীয় আরেক ব্যক্তি আহ করিয়া উঠল। হেশাম আমাকে তাহার নিকট যাওয়ার জন্য ইশারা করলেন। তাহার নিকট পৌঁছিয়া দেখি তিনি আর এই জগতে নেই। অতঃপর হিশামের নিকট ফিরিয়া আসিয়া দেখিলাম তিনিও এই জগৎ ত্যাগ করিয়া চলে গিয়াছেন। অতঃপর আমার চাচাতো ভাইয়ের নিকট আসিলাম, কিন্তু এই অবস্থায় আফসোস, তিনিও শেষ নিঃশ্বাস ত্যাগ করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ফায়দা: এই ধরনের বহু ঘটনা হাদিসে কিতাবসমূহে বর্ণিত হয়েছে। এই আত্মত্যাগের কি কোনো সীমা আছে যে আপন ভাই মরাপন্ন আর পিপাসার কাতর, এমন অবস্থায় অন্য কাহারও প্রতি লক্ষ্য করাই তো কঠিন ব্যাপার। তদুপরি তাহাকে তৃষ্ণা অবস্থায় রাখিয়া অন্যকে পানি পান করাইবার জন্য চলিয়া যাওয়া। আল্লাহ এই সকল প্রাণ বিসর্জনকারীদেরকে রুহকে অশেষ দয়া ও অনুগ্রহ দ্বারা সম্মানিত করুন, যারা মৃত্যুকালে যখন জ্ঞান বুদ্ধি লোপ পাইয়া যায় তখনও অন্যের প্রতি সহানুভূতি প্রকাশ করিতে যে জীবন দান করেন। সুবহানাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনার বন্ধু, পরিবার, পরিজনের কাছে শেয়ার করতে ভুলবেন না। এই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।